আমরা সবাই সুসন্তান চাই, চাই না? সবাই তো চাই সুসন্তান, সালেহ সন্তান চাই। কিন্তু মনে রাখবেন, সুসন্তান জন্ম নেয় না। পেট থেকে কখনো সুসন্তান জন্ম নেয় না, সন্তান জন্ম নেয়। জন্ম নেয় সন্তান। পিতামাতারাই তাদের সন্তানদের দোয়া, তাওয়াক্কুল, ধৈর্য, জ্ঞান ও দক্ষতার মাধ্যমে সুসন্তান করে গড়ে তোলেন। একজন মুসলিম হিসেবে আমরা আমাদের সন্তানদের একদম বুদ্ধি বিকাশের প্রথম প্রহর থেকেই দিন সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করি। একদম যারা কম ইসলাম প্র্যাকটিস করে তারাও চেষ্টা করে তাদের সন্তানদেরকে দিনের প্রথম প্রহর থেকে দিন সম্পর্কে সচেতন করা। আমাদের সন্তানরা যখন কথা বলা শুরু করে তখন থেকে আমরা আমাদের সন্তানদের বাবা মা, দাদা দাদু, নানা নানু, চাচি, আন্টি, পুপু এই শব্দগুলো আস্তে আস্তে শেখানোর চেষ্টা করি। এরপর আমরা আমাদের সন্তানদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শিখাই, তারপর কালেমা শাহাদা শেখানোর চেষ্টা করি। ক্রমে আমরা আমাদের সন্তানদের সালাত, সিয়ামের মতো ইবাদতের সঙ্গে আস্তে আস্তে পরিচয় করাই। কিন্তু যে কাজটা করি না তা হলো সন্তানদের শুধুমাত্র কালিমা শেখানোই নয়, তাকে তাওহীদ শিক্ষা দেওয়া। শুধুমাত্র কালিমা শেখানোই নয়, তাকে তাওহীদ শিক্ষা দেওয়া এবং ইমানের সাথে মোটামুটি যে বিষয়গুলো আছে সেগুলো বিস্তারিত শিক্ষা দেওয়া এবং তাওহীদের সাথে যে সাংঘর্ষিক বিষয়গুলো আছে সে সম্পর্কে তাকে ধারণা দেওয়া। তাই তো আমাদের সমাজে দেখা যায় আমাদের সন্তানরা যখন আস্তে আস্তে বড় হয়, অবচেতন মনে তারা তাওহীদ পরিপন্থী কাজ করে বসে, তারা শিরক মিশ্রিত কথা বলে বসে। শিশুকালের এই ঘাটতি শেষ পর্যন্ত অনেক ক্ষেত্রেই পূরণ করা যায় না। অনেক ক্ষেত্রে দেখা যায় পরবর্তীতে তাদেরকে যখন বলা হয় বাবা এটা শিরক, এটা বিদাত, তখন তারা সেটা মেনে নিতে চায় না। কারণ তারা জীবনের শুরু থেকেই তারা দেখে এসেছে তার বাবা এই আমলগুলোই করেছে, তার বাবা তাকে কখনো তাওহীদের শিক্ষা দেয়নি, তার বাবা তাকে কখনো শিরকের শিক্ষা দেয়নি, তার বাবা কখনো তাকে বিদাতের শিক্ষা দেয়নি। অথচ আমরা যদি আমাদের আগের দিকে তাকাই, সালাফগণের দিকে তাকাই, তারা তাদের সন্তানদের বুদ্ধি বিকাশের শুরু থেকেই তারা তাদের সন্তানদের তাওহীদ শিক্ষা দিতেন। ইমানের শিক্ষাকে তারা ইলেম এবং আমলের আগে অগ্রাধিকার দিতেন, কারণ ইলেম এবং আমলের আগে ইমান। আমরা একটা হাদিস থেকে জানতে পারি, জুনদুব বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থাকতাম, তখন আমরা ছিলাম টকবগে যুবক। তখন তিনি আমাদের ইমান শিক্ষা দিতেন কুরআন শিখানোর আগেই। এরপর আমরা কুরআন শিক্ষা গ্রহণ করতাম, এতে আমাদের ইমান বেড়ে যেত।